আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, গতকাল বাংলাদেশে মাত্র বারো থেকে উনিশ সেকেন্ডের একটি ভূমিকম্প হয়েছে। এত অল্প সময়ের কম্পনেও কোথাও দালান দুলেছে, কোথাও ফেটে গেছে রাস্তা, মানুষ আতঙ্কে বেরিয়ে এসেছে। ভাবুন তো, যদি আল্লাহ চাইতেন এই ভূমিকম্প এক মিনিট বা পাঁচ মিনিট স্থায়ী রাখতেন, তাহলে কি হতো? আজ আমরা আলোচনা করব ভূমিকম্প কেন হয়, এতে আল্লাহ আমাদের কি শিক্ষা দেন এবং কোরআন ও হাদিস এ বিষয়ে কি বলে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আল ইসরার উনষাট নম্বর আয়াতে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা নুরসিলু বিল আয়াতি ইল্লা তাখবীফা। আমি নিদর্শনসমূহ যেমন ভূমিকম্প, ঝড় কেবল মানুষকে ভয় দেখানোর জন্যই পাঠাই। অর্থাৎ আল্লাহ মানুষকে তার ক্ষমতার কথা স্মরণ করিয়ে দিতে এমন ঘটনা ঘটান যাতে মানুষ সঠিক পথে ফিরে আসে। মাত্র পনেরো থেকে বিশ সেকেন্ডের কম্পনেই দালান কেঁপে ওঠে, দেয়ালে ফাটল ধরে, রাস্তায় চির ধরে যায়, মানুষ দৌড়াদৌড়ি শুরু করে। এটাই আল্লাহর রহমত যে তিনি সেটিকে মাত্র কয়েক সেকেন্ডের জন্য রেখেছেন। যদি তিনি চাইতেন এটি এক মিনিট বা পাঁচ মিনিট চলতো, তবে কি অবস্থা হতো? অসংখ্য ভবন ধসে পড়ত, শহর পরিণত হতো ধ্বংসস্তূপে, অগণিত প্রাণহানি ঘটত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াতে বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, জীবন ও ফসলের ক্ষতির মাধ্যমে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। ভূমিকম্প সেই পরীক্ষার অংশ। এর মাধ্যমে আল্লাহ দেখেন কে ধৈর্যশীল, কে তার দিকে ফিরে আসে। অতীত জাতিদের শাস্তি হিসেবে আল্লাহ বলেছেন, ফাআখাযাতহুমুর রাজফাতু ফাসবাহু ফি দারিহিম জাসিমিন। তখন ভূমিকম্প তাদেরকে পাকড়াও করল, ফলে তারা নিজ নিজ ঘরে মৃতদেহ হয়ে পড়ল।
সূরা আরাফ আটাত্তর নম্বর আয়াত। এ আয়াতটি কওমে সামুদ সম্পর্কে বলা হয়েছে। তারা নবী সালেহ আলাইহিস সালামের কথা অমান্য করেছিল, ফলে ভূমিকম্পে ধ্বংস হয়। তবে মনে রাখুন, প্রতিটি ভূমিকম্প শাস্তি নয়, বরং মুসলিমদের জন্য সতর্কবার্তা ও ফেরার সুযোগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাতাস ও ভূমিকম্প হল আল্লাহর নিদর্শন, যার মাধ্যমে তিনি বান্দাদের ভয় দেখান। যখন এগুলো দেখবে তখন আল্লাহকে স্মরণ করো, দোয়া করো এবং ক্ষমা প্রার্থনা করো। অর্থাৎ ভূমিকম্প হল কোনো আতঙ্ক, ভূমিকম্প হলে আতঙ্ক নয়, বরং আল্লাহর দিকে ফিরে আসা, ইস্তেগফার করা, এটি প্রকৃত করণীয়। ভূমিকম্প থেকে আমাদের কি শিক্ষা রয়েছে? এক, মানুষের শক্তি কত দুর্বল, মাত্র কয়েক সেকেন্ডে বোঝা যায় বোঝা যায় আমরা কত অসহায়। দুই, আল্লাহর দিকে ফিরে আসা, তিনি চাইলে মাটি কাঁপে, চাইলে থেমে যায়। তিন, তাওবা ও ইস্তেগফার করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তার জন্য প্রতিটি দুঃখ থেকে মুক্তির পথ তৈরি করে দেন। চার, গুনাহ থেকে দূরে থাকা। পাঁচ, সবসময় প্রস্তুত থাকা, কারণ মৃত্যুর সময় কেউ জানে না। ভূমিকম্পের সময় আমাদের কি করণীয়? ভূমিকম্প হলে বা ভয় লাগলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, আপনি ব্যতীত কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আমি অন্যায়কারীদের অন্তর্ভুক্ত ছিলাম। সূরা আম্বিয়া সাতাশি নম্বর আয়াত। এ দোয়াটি নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়েছিলেন। বিপদ ও বিপর্যয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এ দোয়াটি পড়তে নির্দেশ দিয়েছেন। প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, ভূমিকম্প শুধু প্রাকৃতিক ঘটনা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক জাগরণ বার্তা, যেন আমরা অন্যায় ও গুনাহ থেকে দূরে থাকি, আল্লাহর পথে ফিরে আসি, বেশি বেশি ইস্তেগফার করি, মৃত্যুর প্রস্তুতি নেই। আল্লাহ আমাদের সবাইকে নিরাপদ রাখুন, আমাদের দেশ ও জাতিকে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন।